চিকেন খেতে আমরা অনেকেই ভালোবাসি, যেভাবে খুশি যখন খুশি বানিয়ে নেওয়া যায় চিকেন। স্যান্ডউইচে চিকেন, লুচি পরোটার সঙ্গে চিকেন, ভাতের সঙ্গে চিকেন, চিকেন চাউমিন, তালিকাটা নেহাত ছোট নয়। কিন্তু প্রতিবারই তো আর একই ধরনের রান্না খেতে ইচ্ছে করে না। চিন্তা নেই, আজ আপনাদের জন্য একটা ইউনিক রান্না বেগমতি চিকেন তৈরির রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খাওয়ার পর আঙ্গুল চাটবে সবাই। তাহলে ঝটপট রেসিপি দেখে বানিয়ে ফেলুন বেগমতি চিকেন রেসিপি। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে বারোশো গ্রাম মুরগির মাংস আছে। মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাংসের পিসগুলো দেখুন মিডিয়াম সাইজ করে কেটেছি। বোনলেস বা উইথ বোন সব রকম মাংস দিয়েই রান্নাটা করতে পারেন। প্রথমেই একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল আমি গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবারে বড় দেখে এক আটি ধনে পাতা এই জলের মধ্যে আমি ডুবিয়ে দিচ্ছি। তারপর ফ্লেম অফ করে দিলাম। আর এই গরম জলের মধ্যে প্রায় তিরিশ চল্লিশ সেকেন্ড আমি এই ধনে পাতাটা রাখবো। তারপর গরম জল থেকে তুলে এটাকে বরফ ঠান্ডা জলের মধ্যে আমি ছেড়ে দেব। এতে করে ধনে পাতার সবুজ রংটা একদম ইনট্যাক্ট থাকবে। তারপর বরফ জল থেকে তুলে এটাকে আমি পেস্ট করে নেব খুব সামান্য জল দিয়ে, যতটা সম্ভব কম জল দেবেন। পেস্ট করা হয়ে গেছে। আমার একটু ভুল হয়ে গেছে, এখানে আমি একই পদ্ধতিতে আবারও বেশ কিছুটা জল গরম করে নিয়েছি। এবার তাতে দিয়ে দিচ্ছি এক আটি স্প্রিং অনিয়ন আর ছ সাতটা কাঁচা লঙ্কা। এগুলো আমি গরম জলের মধ্যে তিরিশ চল্লিশ সেকেন্ড রাখবো, তারপর বরফ ঠান্ডা জলের মধ্যে ফেলবো আর একইভাবে পেস্ট করে নেব। যেহেতু ধনে পাতাটা আগে পেস্ট হয়ে গেছে, তাই ধনে পাতার উপরেই আমি এগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি বড় দেখে একটা পাতিলেবুর রস, একদম মিহি করে এটাকে পেস্ট করব। আপনারা ধনে পাতা, স্প্রিং অনিয়ন, কাঁচা লঙ্কা একসাথে গরম জলে ফেলবেন, তারপর বরফ ঠান্ডা জলে ফেলবেন আর তারপর লেবুর রস দিয়ে পেস্ট করে নেবেন। এটাকে আমি একটা সাইডে এখন রেখে দিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তিন চারটে এলাচ আর তিন চারটে দারচিনি। কয়েক সেকেন্ড এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দেব বড় দেখে চারটে পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম সামান্য নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে হালকা করে এবার ভেজে নেব। আর যতটা সম্ভব পেঁয়াজটা ছোট ছোট করে কাটার চেষ্টা করবেন। দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে পেঁয়াজ। এবারে এর মধ্যে দিচ্ছি আমি উঁচু উঁচু দু চা চামচ রসুন বাটা আর উঁচু এক টেবিল চামচ আদা বাটা। মিডিয়াম ফ্লেমে আদা রসুনটাকে এখন পেঁয়াজের সাথে কষিয়ে নেব ভালো করে। আদা রসুন কষানো হয়ে গেছে। এবারে মাংসগুলো সব দিয়ে দিচ্ছি।
হাই ফ্লেমে রেখে প্রায় তিন চার মিনিট আমি মাংসগুলোকে এখন ভেজে নেব। এই কাজটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। খুব ভালোভাবে মাংসগুলোকে এখন কষিয়ে নিতে হবে, আর কষাতে কষাতেই মাংস অর্ধেক রান্না হয়ে যাবে। এমনিতেও মুরগির মাংস রান্না হতে বেশি সময় লাগে না। আর আমি কিন্তু এই পর্যায়ে কোনো রকম নুন ব্যবহার করছি না, কারণ নুন দিয়ে মাংস ভাজলে মাংস থেকে জল বেরোবে, ফলে মাংস ভাজা ভালো হবে না। দেখুন মাংসের কালার চেঞ্জ হয়ে গেছে, আর মাংস কিন্তু এখন বেশ কিছুটা ভাজা ভাজাও হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেব উঁচু উঁচু দু চা চামচ ধনে গুঁড়ো, উঁচু এক চা চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, আগে কিন্তু আমি নুন দেইনি, আর খুব সামান্য হলুদ, খুবই সামান্য হলুদ দিয়েছি, হলুদ না দিলেও কোনো অসুবিধা নেই। হাই ফ্লেমে রেখে আরও এক মিনিটের মতো আমি মশলার সাথে মাংসটাকে এখন কষিয়ে নেব। এবারে দিচ্ছি উঁচু উঁচু দু টেবিল চামচ কাজু বাদাম বাটা আর উঁচু উঁচু দু টেবিল চামচ চার মগজ বাটা। কাজু বাদাম, চার মগজ, পোস্ত সবই আমার আলাদা আলাদা করে বাটা থাকে। আপনারা কিন্তু কাজু বাদাম আর চার মগজ একই সাথে পেস্ট করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। মিডিয়াম ফ্লেমে আরও এক মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। কাজু বাদাম দেবার পর কিন্তু নিচে লেগে যাবার একটা টেন্ডেন্সি আছে, তাই ফ্লেমটাকে করে দিয়েছি মিডিয়াম। অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো, যাতে মাংসগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। যেহেতু খুব একটা গ্রেভি হয় না রান্নাটাতে, তাই খুব বেশি জল আমি দেইনি, তবে আপনারা চাইলে আর একটু জল দিতে পারেন। তিন চার মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মাংস থেকে কিন্তু বেশ সুন্দর তেল বেরিয়ে গেছে। আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন সেই ধনে পাতা আর পেঁয়াজ পাতার পেস্টটা পুরোটাই দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে মিশিয়ে নেব মাংসের সাথে। আর এই ধনে পাতা দেবার পর কিন্তু খুব বেশি রান্না করা যাবে না মাংসটাকে, তাহলে ধনে পাতার কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এই জন্যই ধনে পাতা পেস্ট করার সময় খুবই সামান্য জল দিয়ে পেস্ট করবেন, কারণ জল বেশি দিয়ে পেস্ট করলে গ্রেভিটা পাতলা হয়ে যাবে। এটাকে শুকাতে গেলে অনেকক্ষণ ধরে মাংসটা রান্না করতে হবে, ফলে ধনে পাতার কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে, সবুজ রংটা থাকবে না। ভালোভাবে মিশিয়ে নেব। এবারে সবশেষে দিচ্ছি এক চা চামচ গোলমরিচ গুঁড়ো।
আরও একবার মিশিয়ে নেব গোলমরিচটাকে। তারপরে গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। আর এই গোলমরিচের কারণে রান্নার মধ্যে কিন্তু আলাদা একটা টেস্ট আসে। ব্যাস, রেডি হয়ে গেল বেগমতি চিকেন। এবার পরিবেশনের পালা। ঝটপট রান্না হয়ে গেল, আর খুব বেশি কিন্তু মশলার ঝামেলা নেই। শুধু ধনে পাতা আর পেঁয়াজ পাতার পেস্টটা রেডি থাকলে রান্নাটা করতে একদমই সময় লাগবে না। রেসিপি ভালো লাগলে আপনারা এইভাবে ট্রাই করবেন। এটা ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে খেতে কিন্তু ভালো লাগবে।